তলের আগুন জলে উপরেতে ওমর আল্লাহ রে, কি গজব পাঠাইলা আসামেতে ওমর আল্লাহ রে। আসামেতে দিল হুঙ্কার ভয়ঙ্কর ঘটনা, নাম ছিল তার মহামারী করোনায়া। নাম শুনিয়া যখন আমি গেলাম অবাক হয়ে, কত মানুষ মরল বাইরে করোনা হয়ে। যাই ময়রা যাই দেশের মানুষ, আমি বাইসা নই রে মোর আল্লাহ রে, কি গজব পাঠাইলা আসামেতে ও মোর আল্লাহ রে। তলের আগুন জ্বলে উপরেতে ও মোর আল্লাহ রে। একে একে এক মাস দুই মাস পার হইয়া গেল, 3 মাসে ভ্যাকসিন মাইরা হ্যান্ডেল মারা গেল। উঠতে বইতে ব্যথা করে চোখে দেখি না, এই জীবনের আয় বুঝি গেল ফুরাইয়া। আইডা গেতে how how করে দৌড়াতে পারি না, এই জীবনের বেরেল আমার গেল পুরিয়া। এইভাবেতে কিছুদিন পার হইয়া গেল, এই জীবনের বাতি আমার নিহিবিয়া গেল। ম্যালেরিয়া টাইফয়েড যেমন তেমন কিছু একটা ভালো, ডায়াবেটিসে জীবন আমার তেজ পাতা হইল। এই পৃথিবীর আলো আল্লাহ দেখাইল, আবার কেনে গজব তুমি মাথার উপর ডালো। যাই ময়রা যাই দেশের মানুষ, আমি বাইসা নই রে মোর আল্লাহ রে, কি গজব পাঠাইলা আসামেতে মোর আল্লাহ রে। তলের আগুন জ্বলে উপরেতে অমর আল্লাহ রে। আসামেতে দিল হুঙ্কার ভয়ঙ্কর ঘটনা, নাম ছিল তার মহামারী করোনায়া। নাম শুনিয়া যখন আমি গেলাম অবাক হয়ে, কত মানুষ মরল বাইরে করোনা হয়ে। যাই ময়রা যাই দেশের মানুষ, আমি বাইসা নই রে মোর আল্লাহ রে, কি গজব পাঠাইলা আসামেতে অমর আল্লাহ রে। একে একে এক মাস দুই মাস পার হইয়া গেল, 3 মাসে ভ্যাকসিন মাইরা হ্যান্ডেল মারা গেল। উঠতে বসতে ব্যথা করে চোখে দেখি না, এই জীবনের আয় বুঝি গেল ফুরাইয়া। আইডা গেতে how how করে দূরাইতে পারি না, এই জীবনের বেরেল আমার গেল পড়িয়া। এইভাবেতে কিছুদিন পার হইয়া গেল, এই জীবনের বাতি আমার নিহিবিয়া গেল। ম্যালেরিয়া টাইফয়েড যেমন তেমন কিছু একটা ভালো, ডায়াবেটিসে জীবন আমার তেজ পাতা হইল।
এই পৃথিবীর আলো আল্লাহ দেখাইল, আবার কেনে গজব আবার মাথার উপর ডালো। যাই ময়রা যাই দেশের মানুষ, আমি বাইসা নই রে মোর আল্লাহ রে, কি গজব পাঠাইলা আসামেতে ও মোর আল্লাহ রে।